এই যে এখানে আপনারা যে tiktok যে ভিডিওগুলো দেখতেছেন আপনারা স্ক্রিনে, আসলে এই ভিডিওগুলা আপনার নিজের। এখন আপনি নিজে এই ভিডিওগুলোকে tiktok আপলোড করছেন, তো এখন আপনি চাইতেছেন এই ভিডিওগুলাকে ডাউনলোড করে আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করার জন্য। তো এখন এতে কোনো প্রবলেম হবে কিনা, বা এতে কোনো কপিরাইট আসবে কিনা, বা মনিটাইজ হবে কিনা, বা টাকা ইনকাম করতে পারবেন কিনা, এরকমের যে সম্পূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর আজকে আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদিও ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো গাইস দেখেন, প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, আপনাদের নিজের ভিডিও যেগুলো আপনারা tiktok আপলোড করছেন, এখন আপনারা চাইতেছেন এগুলাকে পুনরায় ডাউনলোড করে আপনার পেজে আপলোড করার জন্য। এক্ষেত্রে গাইজ আপনাদের পেজে কপিরাইট আসবে এবং আসবে না। আমি দুইটা অপশন বলবো। কেন এটা বলতেছি আসবে এবং আসবে না, কারণ হলো কি দুইটা অপশন রয়েছে। এখন আপনি ধরুন আপনার tiktok যখন ভিডিওটা আপলোড করছেন, অবশ্যই tiktok মিউজিক ইউজ করেছেন, tiktok যে মিউজিকগুলো রয়েছে সেগুলো আপনি ইউজ করেছেন, ইউজ করেই কিন্তু সেগুলোকে আপনি আপলোড করেছেন। এখন আপনি যদি সেই ভিডিওটাকে ডাউনলোড করে পুনরায় আপনি যদি ফেসবুক পেজে আপলোড করেন, এক্ষেত্রে প্রবলেম হতে পারে। কেন হতে পারে? যে tiktok যে ভিডিওটা বা যে tiktok যে মিউজিকটা আপনি ইউজ করেছেন সেই মিউজিকটাতে প্রবলেম হতে পারে। কারণ যার মিউজিকটা আপনি আপলোড করছেন সে হয়তো সেই মিউজিকটাকে tiktok ফ্রি দিছে, বাট আপনি tiktok হয়তো এটা ইউজ করতে পারছেন, কোনো প্রবলেম হয় নাই, কিন্তু সেটা ফেসবুকে কিন্তু প্রবলেম হতে পারে। তো এক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো যে পদ্ধতি বা যেটাতে আপনি একবারে নির্ভয় আপনি কাজ করতে চান যাতে আপনার কোনো কপিরাইট না আসে, আমি আপনাদেরকে সাজেশন করব আপনার tiktok যে ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার সময় tiktok মিউজিক দিয়ে আপনি tiktok আপলোড করেন এবং সেম ভিডিওটা আপনি ফেসবুক পেজে আপলোড করার ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফেসবুক পেজের যে মিউজিকগুলো রয়েছে, ফেসবুক পেজে অনেক ফ্রি মিউজিক রয়েছে, সেগুলো ইউজ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না। এবং আপনি যদি tiktok থেকে ডাইরেক্ট যদি ভিডিওটা ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে আপলোড করেন তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে? তো এক্ষেত্রে এখন প্রবলেম হতে পারে, আপনি হয়তো আমাকে বলতে পারেন ভাই আমি তো অলরেডি ভিডিওগুলো আপলোড করে ফেলছি, এখন সেই ভিডিওগুলোকে আমি কিভাবে আপলোড করব। এক্ষেত্রে এক্ষেত্রে আমি আপনাকে যে সাজেশনটা দিতে পারি, আপনি যে ভিডিওটা আপলোড অলরেডি tiktok করছেন সেটাকে আপনি ডাউনলোড করে নিয়ে আসেন, নিয়ে আসার পরে আপনি যে এডিটিং এডিট করার সময় আপনার যে সাউন্ডটা রয়েছে সেই সাউন্ডটাকে আপনি অফ করে দেন এবং এই ভিডিওতে আপনি যে হয়তো আপনি অনেক ডান্স করছেন বা যে কোনো কিছু হতে পারে, এবং সেই সাউন্ডটা অফ করে আপনি যখন ফেসবুকে আপলোড করেন, ফেসবুকের সাউন্ডটা দিয়ে আপনি ফেসবুকে আপলোড করে দিয়ে দিন, প্রবলেম। এখন প্রশ্ন হলো কি, আপনার যদি সেই tiktok ভিডিওতে আপনার নিজের ভয়েস থাকে, এখন ব্যাকগ্রাউন্ডে সাউন্ড বাজতেছে, tiktok যে সাউন্ড অ্যাড করছেন, এখন আপনি কি করবেন? এখন আপনাকে যে কাজ করতে হবে, এখানে একটা কাজ করতে হবে, আপনি এই এডিটিং করার সময় সেম আপনি আপনার যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটাকে রিমুভ করে দিবেন এবং এই ভিডিওতে আপনি কি কি বলেছেন এটা তো আপনার অবশ্যই মনে আছে, আপনি আবার নতুনভাবে ভয়েস অ্যাড করে আপনি এটাকে আপলোড করতে পারেন পুনরায়, ঠিক আছে? এক্ষেত্রে আপনার tiktok যে মিউজিকটা আছে এক্ষেত্রে আপনার tiktok এর যে মিউজিকটা আছে সেই মিউজিকটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আশা করি বুঝাতে পারছি। যদিও ভিডিওটা একটু উপকারে আসে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে আরো একটা ভিডিওতে। Good bye.